নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। তোমরা তো দেখে ভাবছো মনে হয় এখানে কি এর এত আয়োজন করা হচ্ছে। আসলে আমাদের ভাসুরের ঘরে আর কি, আমাদের দাদাদের ঘরে বৈষ্ণব সেবার আয়োজন করা হচ্ছে। তো বৈষ্ণব সেবা যেদিন হয় তার আগের দিন তো তোমরা সবাই জানো যে এখানে সবজি টবজি আমানি করে রাখতে হয় আর কি, সেটারই আয়োজন চলছে। তারপরে দেখো এখানে আবার এখানে বৈষ্ণব এসেছে, উনি কীর্তন টীর্তন এখানে করছে। তো এখানে আমাদের বাড়িতে এত লোকজন না, মানে কি বলবো, আমাদের মানে বাইরের লোকেদের দরকারই হয় না যে কেউ এসে হেল্প করবে, কাজ করবে। আমাদের সবাই নিজেদের লোকে সবাই কাজ করে, সবাই সবাইকে হেল্প করে। তো সেই বৈষ্ণব সেবাটার কিচ্ছু কিচ্ছু তোমরা ভিডিও মানে তোমাদের জন্য আমি নিয়েছি আর কি, তোমাদের দেখানোর জন্য। তো প্লিজ আমার ব্লগটা পুরোপুরি দেখতে থাকো। আর এই দেখো আমি এখানে পান ধুচ্ছি। পান আমাকে দিদি বলেছে তুমি পানটা ধুয়ে রাখো, তো তাই আমি পানটা ধুয়ে দিয়েছি। মানে কিছু না কিছু একটা তো হেল্প করতে ইচ্ছে করে না, তো সেটাই আমি অনেক বড় কাজ করছি পান। <laughs> তো গাইস তোমরা দেখো, কীর্তন শোনো, পাঠ শোনো, অনেক ভালো লাগবে।
যখন ধ্রুবর কাছে আসিয়া বলছেন, ধ্রুব বালক ধ্রুব, তুমি তুমি বর চাও। তখন ধ্রুব বিরাট দিল যে আমি কাশন বিচ্ছিন্ন ভ্রমিব, আমি কাছের অন্বেষণ করতেছিলাম, কাছের টুকরা অন্বেষণ করতে, অর্থাৎ ধন সম্পদ অনেক বস্তু, কিন্তু সেই কাছের টুকরা অন্বেষণ করতে কিন্তু এখন আমার সেই কাছের টুকরা আমার আর সেই রাজ্য ধরে আসে না। বলছে না, তুমি প্রথমে যে সকল দুঃখ পেয়ে অজামিল যমদূত চলে গেলেন।
বিস্কুট।
ও দিদি, লাইট গুলা জ্বলাই দিচ্ছি। হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ।
না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে।
তো হ্যাঁ, এখানে সবাই প্রসাদ পেতে বসেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের কীর্তনটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানিও। পুরো ভিডিওগুলো আমি দিতে পারিনি, কেননা অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, তাই জন্য। তো প্রসাদের কথা কি বলবো বলে লাভ নেই, অমৃত হয়েছে। পুজোর প্রসাদ এমনিতে অমৃত হয়, যেখানে ঠাকুরের নাম গান কীর্তন হয় সেখানে সব কিছুই খুব সুন্দর হয়। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট অবশ্যই অবশ্যই দরকার, তোমরা ছাড়া আমরা কিচ্ছু না। তো বন্ধুরা, তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। আজকের জন্য এখানেই শেষ করছি, টাটা। তোমাদের আমি বলেছি না, আমাদের বাড়িতে কিছু হলে বৈষ্ণব সেবা, বিয়ে বলো, সবখানে আমাদের দাদারা একদম উপস্থিত হয়ে যায়, কেননা ওনারা কি সুন্দর করে, খুব সুন্দর করে মানে পরিবেশন করে। তো আমাদের মানে বউদের এত কষ্ট করতে হয় না, তো দাদারা সবাইকে প্রসাদ টসাদ দিচ্ছে আর কি। তো কোনো বিয়ে বাড়ি হলেও মানে ওনারা যায় গিয়ে একদম সুন্দর করে পরিবেশন টেশন করে। তো সেটাই দেখে আমাদেরও খুব ভালো লাগে যে আমাদের বাইরের মানুষের এতটা দরকার পড়ে না। আমাদের এতটা এত বড় মানে বংশটা বলবো, মানে কি বলবো, একটা যদি বিয়ের নিমন্ত্রণ মানে একটা বিয়েও হয়, তখন আর বাইরের মানুষের বরযাত্রীর থেকে আমাদের ঘরের মানুষের বরযাত্রীটা মানে বেশি কাউন্টিং করা হয় যে কে কে যাবে কে কে যাবে না। তোমাদের কার কার এমন হয় বলো তো একটু।